আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আসলে কি এটা আমার বলাটা কেমন সমীচীন হবে কিনা আমি জানি না।
হুম,
হ্যাঁ, এই গরুর প্রিভিয়াস সম্বন্ধে আমাদের জানা আছে, সবাই জানে, আমার ইভেন আমার ভাইও জানে। গত বছর যখন বকন ছিল গরুটা তখন তখন থেকেই জানি। প্রথম বিয়েনে গরুটা সাঁইত্রিশ আটত্রিশ লিটার দুধ দিছে গাভীটা।
সাঁইত্রিশ আটত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো
মানে this is the very true. আমার উইটনেসও আছে অনেকগুলা, যদি কেউ বলে আমি তাদের নাম্বার দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নজরুল মৃধা dairy farm। আর এটার অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুখুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ধর্মদি গ্রাম। যে কাউকে পুখুরিয়া বাসস্ট্যান্ড এসে বললে হবে যে নজরুল মৃধাদের বাড়িতে যাব। এসে আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ বিগ সাইজের গাভী, অসাধারণ দুই তিনটা গাভী রয়েছে এবং তিরিশ প্লাস দুধের গাভী, যেটা নজরুল ভাই একদম লিখিত গ্যারান্টি সহ দিবেন। তো চলুন আজকে সেই গাভীগুলো, আকর্ষণীয় গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাই মাশাআল্লাহ কি দেখতেছি এবার,
ভালো গরু,
ভালো গরু, বিগ সাইজের দেখতেছি।
ভালো গরু। হ্যাঁ, অনেক অনেক বড় গাভী।
আচ্ছা, তো আপনার খামারে কি অবস্থা এখন? তো রমজান মাস চলে গেছে, আপনারা তো মূলত একজন খামারি, পরে হচ্ছেন ব্যবসায়ী।
হ্যাঁ রাইট।
এখন তো দুধের দামটা অনেকটা কম, কি অবস্থা এখন?
আসলে কি আমার দুধটা হলো ওই ই করে দেয়া, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ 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 এইভাবে ঝড় আসুক বৃষ্টি আসুক দুধ কম হোক, আবার কিছুদিন আগে অনেক টাকা গেছে না, আমার তো একই তো দাম।
মানে বছর ব্যাপী বা তখন একই দাম? আচ্ছা আচ্ছা, মানে আপনাদের একই দাম, এটা ভালো, সারা বছর এক রেটে বিক্রি করতে পারতেছেন, তো সব মিলে ভালো আছেন।
হ্যাঁ জি জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ।
তো নজরুল ভাই, আগে তো আপনার এখানে ছোট গাভী দেখতাম, এখন বেশিরভাগই বড় বড় গাভী দেখি, এর কারণটা কি?
আসলে কি খাদ্যর যেভাবে দাম দাম হ্যাঁ, আর আমাদের এই এলাকাতে তো দুধের দাম কম, পঞ্চাশ টাকা এক লিটার দুধের দাম পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ পঞ্চান্ন এরকমই।
হুম, পঞ্চান্ন টাকা। হুম,
তো দেখা গেছে কি মানুষ বেশি দুধের গরু খুঁজে, হ্যাঁ বেশি দুধের গরুতে লাভটা বেশি হয়, কেন একই তো খাবার খায়, যেটা যেটা পনেরো লিটার আঠারো লিটার দুধ দেয় ওটাও যা খায়, এটা পঁয়ত্রিশ লিটার ত্রিশ লিটার দুধ দেয় ও একই তো খাবার খায়।
আচ্ছা আচ্ছা, খাবার, লেবার খরচ, কারেন্ট বিল সব, বিশেষ করে লেবার খরচ, কারেন্ট বিল সবকিছু তো একই।
হ্যাঁ রাইট,
আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আসলে কি এটা আমার বলাটা কেমন সমীচীন হবে কিনা আমি জানি না।
হুম,
হ্যাঁ, এই গরুর প্রিভিয়াস সম্বন্ধে আমাদের জানা আছে, সবাই জানে, আমার ইভেন আমার ভাইও জানে। গত বছর যখন বকন ছিল গরুটা তখন তখন থেকেই জানি। প্রথম বিয়েনে গরুটা সাঁইত্রিশ আটত্রিশটা লোড দুধ দিছে গাভীটা।
সাঁইত্রিশ আটত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো
মানে this is the very true. আমার উইটনেসও আছে অনেকগুলা, যদি কেউ বলে আমি তাদের নাম্বার দিয়ে দেবো।
হুম, আচ্ছা, গরু অনেক বড় আছে। ঠিক আছে,
আর গরু এরকম বাট পাওয়া যায় না তো, এরকম এই যে চারটে পারফেক্ট বাট, এক একটা বাট আছে দেখেন চার ইঞ্চির উপরে
চলেন দর্শকদেরকে একটু দেখাই।
এক। আর
নজরুল ভাই, এই সেই আপনার গাভী,
জি জি,
মাশাআল্লাহ, গাভীও তো বিগ সাইজ। এই যে নজরুল বাইরে দেখতে পাচ্ছেন, এই গাভী দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভীটা?
গাভীটার চার দাঁত ছিল, নতুন করে ভেঙে আবার দুখন দাঁত হইতেছে, এখন ছয় দাঁত হলো।
ছয় দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় বিয়ে গাভী না, বাচ্চা দিবে আগামী মাসের সাত তারিখে, আজকে হলো পঁচিশ তারিখ, এখনো বারো দিন সময় আছে।
আচ্ছা, এটা কি এখন গাব না বাচ্চা আছে? ও আচ্ছা, এখনো বাচ্চা দেয় নাই।
আর দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা।
কততম বিয়ান দিবে ভাই? দ্বিতীয় বাচ্চা দিবে। ফার্স্ট বিয়ানে কেমন ছিল এটার?
ফার্স্ট বিয়ে নিয়ে দুধ দিছে সাঁইত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ।
যে কোনো কাস্টমার আসলে যদি এখন সে আমার কাছ থেকে কিনে, হ্যাঁ, তিনি জানি বাচ্চা দেওয়ার দশ দিন মতো অপেক্ষা করে, তার যদি চল্লিশের নিচে দুধ হয় তাহলে আমার কাছ থেকে আবার টাকা তিন বায়না ফেরত নিয়ে যাবেন।
হুম, হ্যাঁ, টাকা ফেরত?
হ্যাঁ, টাকা ফেরত।
এতদিন পরে ফেরত দিবেন তো?
আর আমি এইভাবে বিক্রিও করবো না, বুঝছেন? বাচ্চা দেওয়ার পরে তিনি দুধটা আমার কাছে তিন বেলা দহন করে আমার বাসায় দুই দিন থাইকে জানি নেয়, যদি চল্লিশটা নিচে দুধ দেয়, হ্যাঁ, তখন সে জানি বলে।
আচ্ছা আচ্ছা
কারণ এটা তো আর আমার আজকে গরু হয়তো আমি এবার এই যে সেদিনকে আনছি, কিন্তু এই গরুর সম্বন্ধে এর প্রিভিয়াস সম্বন্ধে আমাদের অভিজ্ঞতা আছে।
আচ্ছা, মানে বিয়ানের পরে চল্লিশ লিটার কম হলে আপনি ফেরত দিবেন।
এ বকন, হ্যাঁ হ্যাঁ, বকন গরু অবস্থায় এই গরুটা আমাদের জানা আছে কতটুকু দুধ দিচ্ছে। এটা হান্নান ভাইয়ের গরু।
আচ্ছা নজরুল ভাই, এই যে বিডু কিন্তু থেকে যাবে।
হ্যাঁ, এটা হান্নান ভাইয়ের গরু, রেকর্ড নিয়ে বলছি, এটা হান্নান ভাইয়ের গরু, Hannan zero zero three six এর বুলের গরু। এটা বাট কটা কি একদম পারফেক্ট না, সর্বোচ্চ।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা ভাই এটা আলোচনা হবে মোবাইলের মাধ্যমে ভাই।
তো নজরুল ভাই, আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা এখনো দাঁতে নি, আদাত।
এখনো দাঁতে নাই, আদাত?
হ্যাঁ, দাঁত দেখবে।
না, দরকার নেই। এখন কি গাব?
হ্যাঁ, এই গাভীটা হলো বাচ্চা দেবে হলো দশ তারিখে।
কত মাসে গাব এটা? দশ তারিখে না?
হ্যাঁ, কার্ড দেখাবো, ব্রাকের বীজ দিয়া কার্ড আছে।
আচ্ছা, যারা নেয় তারা এগুলো দেখা শুনে নিবে।
হ্যাঁ, দশ বা চব্বিশে বাচ্চা দিবে।
আচ্ছা, তো কেমন আশা করেন এটা থেকে?
এই গরুটা ইনশাল্লাহ তিরিশ প্লাস দুধ দিবে গাভীটা ভাই, এক সর্বোচ্চ জাত গরু, সর্বোচ্চ।
তিরিশ প্লাস, সর্বোচ্চ জাত গরু।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এই গাভীটা এই গাভীটাও আলোচনা সাপেক্ষে। এই যে দেখেন জায়গাটা দেখছেন, এর জায়গাটা দেখছেন?
হ্যাঁ, আরো বাড়বে মনে হচ্ছে।
আরে আরে, এ তো অলান এখনো করেনি, আরো পনেরো দিন বাকি আছে, ফুল পনেরো দিন বাকি আছে কার্ডে।
ঠিক আছে, চলেন। আচ্ছা, গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুখন। হ্যাঁ হ্যাঁ, আর আমি তো এটা হলো, এটাও এটা ই বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
দাঁতে দুইখান। বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা দিছে আজকে নয় দিন।
কতদিন বাচ্চা বয়স? আজকে নয় দিন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এই গাভীটা এখন ষোলো সতেরোটা আছে ভাই,
ষোলো সতেরোটা হবে তো?
গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি এবং গ্যারান্টি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম তো দুই লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, গরু যে দুই দাঁতের গরু।
বুঝতে পারছি, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। আর গরুর কি কত পার্সেন্টেজ কত দেখছেন, বাইরে গরুর জায়গা কোথায় দেন এদের দেখছেন।
হুম হুম।
আর আপনার আমি বিকেলে যে প্রতিদিন দুধ দোয়াই, এই যে আপনি দেখেন যে আমার ফ্রিজ করা ড্রাম ভরা দুধ ওই যে বাইর করছি, এখনই পাঠাই দেবো।
ভাই আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি, কি জাতের এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুখন।
দাঁতে দুইখান। বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সব
আমার কাছে সব ষাঁড় বাচ্চা, একটা বাচ্চা বকন বাচ্চা নাই।
এইবার সব ষাঁড় বাচ্চার কালেকশন।
হ্যাঁ
দাঁতে দুইখান না, নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রত্যেকটা দাঁত দেখাবো।
কেমন দুধ টানতেছেন? না দাঁত দেখে নিবে যারা নিবে।
কোনো কাস্টমারের কথার কাজের সাথে মিল না হলে পরে হ্যাঁ তার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কেমন দুধ টানতেছেন এটা?
এটা দুধ আছে ভাই, এটাও আঠারো উনিশটা আছে দেখেন।
আঠারো উনিশ।
হ্যাঁ,
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা এটার দাম চাইতেছি দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, এই দেখেন জায়গাটা দেখেন এর অলানের।
আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস গরু।
সাথে বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ,
আচ্ছা, সাথে বাচ্চাটা ষাঁড় বাচ্চা না?
সাথে ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে আজকে নয় দিন।
কতদিন বাচ্চার বয়স? নয় দিন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা দাঁতে ছয় খান, দ্বিতীয় বিয়ে গাভী।
দাঁতে ছয় খান, দ্বিতীয় বিয়ানে গাভী।
হ্যাঁ,
কেমন দুধ টানতেছেন?
আসলে গাভীটা খুব জাত বুঝছেন, এটা জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস গরু তো, খুব গলা মাথা এর অনেক সুন্দর গরুটা।
হুম,
এখন দুধ হইতেছে আমার একুশটা।
একুশটা না?
হ্যাঁ, একুশটা দুধ পেয়ে যেতেছে। খুব জাত গরু। এর যে বাট কটা দেখেন, কটা দেখেন একদম পারফেক্ট। এখন অলানে কত জায়গায় দেখেন, এই দেখছেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দুধের ব্যানও তো মোটামুটি দেখতেছি না? কেমন টানতেছেন?
আমার অলরেডি কুড়ি একুশ আসছে গরুটা।
কুড়ি একুশ,
হ্যাঁ, গরুটা দুধ আরো বেশি হবে বুঝছেন।
আরো বেশি হবে?
হ্যাঁ, খুব ভালো গরু।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম দিচ্ছি দুই লাখ চল্লিশ হাজার। দুধ যদি বিশের নিচে হয় তার নিতে হবে না।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, গরু আগে চিনতে হবে, এর বাট, দুধের বেন, হ্যাঁ দেখছেন খুব পার্সেন্টেজ জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস গরু তো।
আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটা দেখেন টাইগারের মতো। হ্যাঁ
দাম তো কিছুটা আলোচনা করতে হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষেই হবে। আর জঙ্গল গরুর হলো দাম কম বুঝছেন, আবা যাবা গরু।
আচ্ছা চলেন আর আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস গরু।
ফিজিয়ান এবং জার্সি ক্রস। কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, গাভীটা দাঁতেই নেই, আদাত।
দাঁতেই নাই। বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ, না বাচ্চা দিছে, বাচ্চা যে ভিতরে যে হ্যাঁ ষাঁড় বাচ্চা আছে ভাই, সব ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে? কি বাচ্চা? কি বাচ্চা? সব ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা এখন দুধ আছে চোদ্দ পনেরোটা আছে ভাই।
চোদ্দ পনেরোটা।
হ্যাঁ, মানে বাচ্চা আছে গত পরশু দিন তো।
তো এটা কেমন দাম চাবেন?
হুম, এই গরুটা যদি কেউ না দুইশো পঁচাত্তর টাকা ভাই।
দুই লাখ পঁচাত্তর।
এর মাথাটা দেখছেন একদম পারফেক্ট।
আলোচনা। হ্যাঁ হ্যাঁ। তো নজরুল ভাই, এবার তো বিগ সাইজের আকর্ষণীয় গাভী দেখালেন, পাশাপাশি ছোট গাভী আছে কিছু, তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার নাম মোহাম্মদ নজরুল মিদ্দা, গ্রাম ধর্মদি, উপজেলা ভাঙ্গা, জেলা ফরিদপুর। ঢাকা থেকে আসতে এক ঘন্টা লাগে যাত্রাবাড়ি থেকে, পদ্মা সেতুর উপর দিয়ে আসা লাগে আমাদের বাসায়।
জি জি, আইসা দেখে শুনে নেবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে হবে, জাত মান দেখে আগে গরু কিনতে হবে। তবে যারা নতুন উদ্যোক্তা তাদের মাথায় এটা রাখতে হবে, প্রথমে একটু লস যাবে, হ্যাঁ, তারপরে শিখবে, তারপরে তিনি লাভবান হবেন।
ঠিক আছে, তার তারপরে গরু কিনে লাভবান হবে। ঠিক আছে, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।